মনের কণ্ঠস্বর আমার কণ্ঠে ভেসে আসলো ভাই, নিশ্চয়ই আমাদের মনের সাগর বক্ষে ভেসে ভেসে যাচ্ছে। একটু এগিয়ে চলো দাদা ভাই।
নিশ্চয় বেশ, চলো দাদা, চলো। বেহুলা,
দেখি ওরে
বেহুলা,
দাদা, আচ্ছা তোমরা এসেছো দাদা, এসেছো।
এই দৃশ্য
দেখো না দাদা, এই বেশ ধারণ করে আমায় কেমন মানিয়েছে,
বেহুলা, এই দৃশ্য দেখার পূর্বে
দেখো না দাদা।
ভগবান আমাদের মৃত্যু দিলেন না কেন?
দাদা এ কি বলছো দাদা তোমরা?
আমরা কখনো এই আমরা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি
দাদা
এমন বেশে তোমার সঙ্গে সাক্ষাৎ হবে সাগরের সঙ্গমে।
দাদা গো, সত্যি বলেছো দাদা, সত্যি বলেছো। একটি কথা বলতে পারো দাদা?
কি
আমার এই গর্ভধারিণী মা কেমন রয়েছে দাদা? কেন রয়েছে বলো না দাদা, কেমন রয়েছে?
তোমার জন্য আমাদের জননী ওই পাগলিনী হয়ে ঘুরে বেড়াচ্ছে রে বোন।
এ কি বলছো দাদা তোমরা? সে হতে পারে না দাদা, সে হতে পারে না। জানো দাদা, জানো, আজ তোমরা আমায় বড় আশা করে বিয়ে দিয়েছিলে না, সকলে আশা ভেঙে যে চূর্ণ হয়ে গেছে দাদা।
যেই ঘরে তোমার বিবাহ দিয়েছিলাম, তোমার দাম্ভ জীবন খানি সুখে কাটবে বলে চম্পলার শিরোমণি চাঁদ সৌদাগরের ঘরে
সত্যই দাদা,
তোমায় আমরা বিবাহ দিয়েছিলাম,
হ্যাঁ দাদা, হ্যাঁ, সকলে আশা ভেঙে চূর্ণ হয়ে গেছে দাদা।
কিন্তু নিয়তির বিধি এই দৃশ্য
বড় আশা করে
বেহুলা,
বিয়ে দিলে মরে, কি হলো দাদা, ওই বাসর ঘরে দাদা, বাসর ঘরে। সত্য দাদা, সত্য।
বড় আশা করে বিয়ে দিলে মরে, এ কি হলো দাদা বাসর ঘরে, দাদা বাসর ঘরে দাদা সকলে এসেছে দাদা গো। বড় আশা করে বিয়ে দিলে মরে, এ কি হলো দাদা বাসর ঘরে, দাদা বাসর ঘরে। সকলে আশা ভেঙে গেছে দাদা, সকলে আশা ভেঙে গেছে দাদা। বলি ও দাদা গো, দাদা আমার, দাদা বলি ও দাদা গো, দাদা আমার। আর প্রথম প্রহর গেল দাদা বাসর দেখিতে, দ্বিতীয় প্রহর গেল দাদা পাশা খেলিতে, দাদা পাশা খেলিতে, দাদা দাদা গো, দাদা সকল আশা ভেঙে গেছে দাদা। চলো দাদা, এক এক করে অভাবে করে আবার যে সকলে আশা ভেঙে গেছে দাদা জানো। বলি ও দাদা গো, দাদা আমার। আর তৃতীয় প্রহর গেল দাদা রন্ধন করিতে, চতুর্থ প্রহর গেল কাঁদিতে কাঁদিতে দাদা, কাঁদিতে কাঁদিতে দাদা সকল আশা ভেঙে গেছে দাদা।
দাদা গো, অভাবে করে আমার যে সকলে আশা ভেঙে গেছে দাদা। আজ তোমরা কেন এসেছো দাদা বলতে পারো?
ওরে বোন, আমাদের সাতটি পাঁচটি একটি সাদের বোন তুমি, আজ আমাদের মায়া মমতা ত্যাগ করে তুমি চলে যাচ্ছ বোন।
বলো না দাদা।
তাই আমি তোমাকে ফিরাতে এসেছি রে বোন।
সত্যি দাদা। দাদা
বেহুলা,
না দাদা না,
তোমার জন্য কি ওই তোমার শ্বশুরের ঘরে এক মুষ্টি অন্ন ছিল না, তাই এই কলার মান্দাস তৈরি করে ওই জীবন্ত কলার মুড়াই তোমায় ভাসিয়েছে রে বোন।
না দাদা না, আমার শ্বশুর ঠাকুরের কোনো অপরাধ নেই দাদা। যা বলবে আমায় বলো দাদা, আমি যে নিজের ইচ্ছাতে ভেসেছি দাদা।
নিজের ইচ্ছা, কিন্তু বন বেহুলা
হ্যাঁ দাদা, বলো না দাদা,
যারা ইহলোক ছেড়ে পরলোকে গমন করে, সনাতনী ধর্মে আমাদের নিয়ম রয়েছে,
এমন কি নিয়ম দাদা?
সুন্দর করে চিতা সাজিয়ে দিয়ে অগ্নিদাহ করে দিতে হয়।
দাদা
দাও তোমার মৃত্যু স্বামীকে আমাদের হস্তে তুলে দাও। আমাদের কাছে রয়েছে যথেষ্ট চন্দন কাষ্ঠ, সেই চন্দন কাষ্ঠ দিয়ে সুন্দর করে চিতা সাজিয়ে দিয়ে তোমার স্বামীর সন্তানের ব্যবস্থা।
দাদা,
বেহুলা,
এ কথা বলতে পারলে তোমরা দাদা, তোমরা আজ আমার এক কথা বলতে পারলে গো। তার আগে আমার এই স্বামী দেবতাকে সেই অগ্নিদাহ না করে দাদা, এই বেদ বেহুলাকে সেই অগ্নি তুমি দাহ করে দাও দাদা। হ্যাঁ দাদা, হ্যাঁ
তা হয় না, তা হয় না। তুমি যে রয়েছো জীবন্ত, জীবিত অবস্থায় কেমন করে তোমাকে অগ্নিদাহ করব?
দাদা গো, সত্যি বলেছ দাদা।
তাই মায়ের কথাই এসেছি সাগরের সঙ্গমে একমাত্র তোমাকে ফিরিয়ে নেওয়ার জন্য আমাদের ঘরে।
দাদা গো,
তাই ফিরে ফিরে চলো সাধে বেহুলা বালি গো।
একটু বলছো তোমরা দাদা? না দাদা না, আমি যে কিছুতেই যেতে পারবো না দাদা, আমি যে কিছুতেই যেতে পারবো না তোমাদের সঙ্গে দাদা।
ফিরে চলো ফিরে চলো আমাদের ঘরে।
দাদা, আমি যে কিছুতে যেতে পারবো না দাদা, আমি যে তোমাদের সঙ্গে কিছুতে যাব না। আরে যাব না যাব না দাদা তোমাদের সঙ্গে।
কেন বোন, কেন তুমি আমাদের সঙ্গে আমাদের বাড়ি যাবে না বোন?
আরে যাব না যাব না দাদা তোমাদের ঘরে। দাদা গো, আজ তোমাদের কাছে যা চেয়েছি দাদা, সকলে মনের আশা আমারে পূর্ণ করেছো দাদা।
আমরা করেছি।
জানো দাদা, জানো, ওই বন বেহুলা তোমাদের কাছে যদি কিছু চায় তাহলে পারবে দিতে, তোমরা বলো না।
হ্যাঁ,
কেন পারবো না বোন?
কেন পারবো না? ছোট থেকে কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করে তুলেছি। আমাদের তুমি যা চেয়েছো আমি আমরা তোমার হস্তে তুলে দিয়েছি হাসতে হাসতে। কেন পারবো না?
সত্যি বলেছো দাদা। আর সিঁদুরের বদলে দাদা কি পরিধান করাবে? আর সিঁদুরের বদলে দাদা কি পরিধান করাবে? বলো না দাদা।
আরে সিঁদুরে বদলে মনি রে চন্দন পরাবো।
কি বলছো দাদা তোমরা? সে যে হতে পারে না দাদা, সে হতে পারে না।
আরে সিঁদুরে বদলে মনি রে চন্দন পরাবো।
দাদা, কি বলছো তোমরা দাদা? কি বললে দাদা? ওই সিঁদুরের বদলে আমায় চন্দনের ফোঁটা পরাবে দাদা?
হ্যাঁ রে বোন,
একটি কথা বলতে পারো দাদা, ঘরে রয়েছে এক এক করে ছয়টি বৌদি আমার, তারা আমার সম্মুখে সিঁদুর পরবে, আর আমি তাদের সম্মুখে কি করে চন্দনের ফোঁটা পরে থাকতে পারি দাদা?
কিন্তু
সে যে কখনো হয় না দাদা।
কিন্তু যার স্বামী থাকে না, ইহলোক ছেড়ে পরলোকে গমন করে, তারা তো সিঁদুর পরিধান করতে পারে না, তার জন্য তারা চন্দন ব্যবহার করে।
আরে স্বামীর বদলে দাদা কি দিয়ে বোঝাবে হাই রে।
দাদা
ভাইরে কানাই,
এমন বস্তু চেয়েছে
আরে স্বামীর বদলে দাদা কি দিয়ে বোঝাবে হাই রে।
দাদা গো,
ভাইরে কানাই, আজ আজ আমাদের বোন বলতে চাই আমার স্বামী মারা গেছে, ওই স্বামীর বদলে আমায় কি দিয়ে বুঝাবে?
বলো না দাদা। সত্যি দাদা বুঝেছি, দাদা বুঝেছি।
বেহুলা,
আচ্ছা তোমরা দিতে পারবে না দাদা, আমি জানতাম দাদা।
সত্যি বলিস বোন, তোমার স্বামী যে আমরা দিতে পারবো না, তার জন্য কি রয়েছে জানো?
পারবো পারবো, স্বামীর বদলে আমরা কি দেবো জানো? স্বামীর বদলে বনি রে স্বর্ণ বোতলে দেব।
দাদা এ কি বলছো তোমরা? আস দাদা আমার।
আরে স্বামীর বদলে বনি রে স্বর্ণ বোতলে দেব।
দাদা দাদা সে হতে পারে না দাদা, সে যে হতে পারে না দাদা গো। কি বললে দাদা?
স্বামীর বদলে স্বর্ণ বোতল করে দেব, সেই স্বর্ণ পুতুল নিয়ে তুমি খেলাধুলো করবে।
একটা কথা বলো তো দাদা, সেই স্বর্ণ পুতুল কি আমার সঙ্গে কথা বলবে? সে যে আমার সঙ্গে কখনো কথা বলবে না দাদা,
না রে বোন,
সে যে আমার সঙ্গে কখনো কথা বলবে না।
পুতুল কোনোদিন মানুষের সঙ্গে কথা বলে না রে বোন।
দাদা গো, আরে তোমরা কেঁদো না দাদা, তোমরা এই মুহূর্তে ঘরে ফিরে যাও দাদা। আমার কথা তোমাদেরকে ভাবতে হবে না দাদা।
বেহুলা,
সত্যি বলেছ দাদা।
তোমার জন্য মা জননী পাগলের নেই।
ভাই রে কানাই, তুমি তো জানো ভাই, আমাদের ছোট ছোট বোন ছোটবেলায় মেলানি খেতে ভালোবাসতো, তাই জননী আমাদের হস্তে দিয়েছে মেলানির ভার, তাই না?
দাদা হ্যাঁ
আজকে আমরা বোনকে উদর পূর্ণ করে খাইয়ে দিব, তাই না?
সত্যি বলেছ
দাদা, আছে আমার জন্য মা পাঠিয়েছে সে মেলানির ভার। সত্যি বলেছ দাদা, আমি যে মেলানির ভার খেতে বড্ড ভালোবাসতাম দাদা, আমাকে তোমরা খাইয়ে দাও না।
ওরে বেহুলা, এসো এসো কুড়ে এসো, ওই মেলানের কিছু খেয়ে নাও রে বোন।
বলো না দাদা। না
বেহুলা,
না দাদা না, আমি যে এই মেলানি ভাত খেতে পারবো না দাদা, আমি যে পারবো না দাদা, পারবো না।
কেন পারবে না বোন সেই মেলানি অন্ন খেতে?
জানো দাদা, জানো এই মেলানির ভারী কেন খেতে পারবো না?
কেন পারবে না?
কেন পারবে না বোন?
স্বামী দেবতার জন্য বাসরে ঘরে আমি করেছিলাম এই রন্ধন। আমার স্বামী দেবতা বলতে, বেহুলা আমার জন্য তুমি রন্ধনে করে নিয়ে এসো।
হ্যাঁ
তারপর
আচ্ছা, স্বামী দেবতার জন্য করেছিলাম এই রন্ধন, আবার এই স্বামী দেবতার মুখে যে ও তুলে দিতে পারিনি দাদা, সেদিনকাই করেছিলাম আমি প্রতিজ্ঞা, যতদিন না আমার স্বামী দেবতার মুখে অন্ন তুলে দিতে পারবো ততদিন ততদিন আমি অন্ন জল গ্রহণ করবো না দাদা।
কি বলিস রে বোন?
সত্যি বলেছি দাদা।
তাহলে তুমি একটিবার বলো বোন, আজ কত আশা নিয়ে আমাদের মা জননী এই মেলানের ভার দিয়েছে, তাহলে বলে দাও বোন, এই মেলানে আমরা এখন কি করবো বলে দাও।
দাদা গো, সারি সারি বকুলি বৃক্ষ দেখা যায়, সেখানে তোমরা মাটি চাপা দিয়ে রেখে দাও দাদা।
বাইরে কানাই, আজ যদি এই মেলানের ভার মাটা মাটি পুঁতে দিলে সে যে নষ্ট হয়ে যাবে।
দাদা, নষ্ট হয়ে যাবে।
ওরে বেহুলা,
দাদা, সে যে নষ্ট হবে না দাদা, তাকে আমি আশীর্বাদ করে যাব। যতদিন না আসবো আমার এই স্বামী ফিরাইয়া, ততদিন যে মেলানির ভারী সেভাবেই থাকবে দাদা। আর আজকে থেকে এই ঘাটের নাম হবে চাপাতলা।
বেশ বোন, তাই করছি আমরা রে বোন।
বেশি দাদা। দাদা গো, আরে তোমরা অভাবে করি কেঁদো না দাদা, আমাকে দুই হস্ত ভরে আশীর্বাদ করো দাদা, যেন তোমাদের আশীর্বাদে আমার স্বামী দেবতাকে লয়ে ফিরে আসতে পারে দাদা।
কেন কাঁদবো না বল?
তোমরা আশীর্বাদই করো দাদা।
আমি তোমায় প্রাণ খুলে আশীর্বাদ করি, যেমন সাবিত্রী সত্যবানের জীবখানি যমরাজের কাছ থেকে কেড়ে নিয়ে এসে নিজের স্বামীকে জীবদান দিয়েছিল, সে মতে যাও ছুটে তুমি দেবতার পুরে নিজের স্বামীর প্রাণদান দিয়ে এই জগৎ জীবকে শিখিয়ে দাও স্বামীর প্রাণদান দিলে কি হয় আর কেমন করে হয়। এই তোমায় প্রাণ খুলে আমি আশীর্বাদ করি।
দাদা, আচ্ছা তুমি আশীর্বাদই করবে না দাদা আমায়?
বেহুলা, নিশ্চয় আমি তোমায় আশীর্বাদ করবে রে বোন।
করো না দাদা।
ওরে বেহুলা, আজ আমাদের জননী কত আশা নিয়ে এই মেলানির ভার দিয়েছিল, আমার মেয়ে বেহুলাকে খাইয়ে উদরপূর্ণ করে তোমরা ফিরে নিয়ে এসেছে বাড়ি। আর আর তুমি কি করলে? ওই মেলানি ভারকে তুমি করলে অবহেলা।
দাদা,
আমি তোমায় আশীর্বাদ করি, এই অন্যের জন্য তোমাকে ওই দাঁড়ে দাঁড়ে চকচকে হয়ে
দাদা,
আমি তাকে করেছি আশীর্বাদ।
ওরে কানাই,
বলো না দাদা, তুমি কেন তাকে করেছো অভিশাপ? অভিশাপ দিতে গিয়ে তোমার বিবেকে কিঞ্চিত বাঁধেনি, কেন তাকে অভিশাপ করেছো?
ওরে কানাই, তুই বুঝিস না ভাই, আজ আমি যেটা করেছি সেটা হচ্ছে আমার আশীর্বাদ। আজ যদি আজ যদি বেহুলা বোনের যদি স্বামী যদি প্রাণদান না পায়, তাহলে কি করে এই লোক সমাজে সে ওই জগৎ ভিক্ষা করবে? তাই না?
দাদা,
নিশ্চয়ই তার স্বামীর প্রাণদান হবে ভাই।
সত্যিই দাদা, একটি কথা জানো দাদা, আজকে চেয়েছিলাম তোমার কাছে আশীর্বাদ, তুমি করলে আমায় অভিশাপ।
বেহুলা
আজ এই অভিশাপকে আমি আশীর্বাদ বলে মস্তকে ধারণ করে নিলাম দাদা। একটি কথা জানো দাদা, যেমন জলকে কাটলে কখনো দুই ভাগ হয় না দাদা, সেমন ভাই বোনের সম্পর্ক তোমরা যতই ছিন্ন করো না দাদা, কখনো আলাদা হবে না দাদা।
বলো বোন। না রে বোন।
তোমরা আর এমন করে অপমান করে কেঁদো না দাদা, তোমরা ঘরে ফিরে যাও।
কিন্তু
ওরে বেহুলা, আমরা কি করে তোমায় ছেড়ে যাব? যতক্ষণ পর্যন্ত তুমি আমাদের চোখের দৃশ্য হয়ে রয়েছো, আমরা যে দুই ভাই তোমায় ছেড়ে ওই বাড়ি যেতে পারছি না রে ভাই।
ও দাদা অমর করে
বেহুলা,
কেঁদো না গোয়া, তোমারই চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যা।
কি বলিস রে বোন?
দাদা,
ওরে
দাদাই আমার করে কেঁদো না গোয়া। দাদা, দাদা
পাইলে
কেঁদো না গইয়া, তোমার চোখের জলে পদ যে আমার পিছল হয়ে যায়, তোমার চোখের জলে পদ যে আমার পিছল হয়ে যায়। দাদা তোমরা আর কেঁদো না গো, তোমরা করে কেঁদো না দাদা। ওগো শিকল কাটা পাখি যেমন শিকল কেটে যায়, দাদা গো তোমরা আর কেঁদো না দাদা। ওগো শিকল বাঁধা পাখি যেমন শিকল কেটে যায়, ওগো তোমাদের বনি বেহুলা সাগরে ভেসে যায়, ওগো তোমাদের বনি বেহুলা সাগরে ভেসে যায়। দাদা তোমরা আর কেঁদো না দাদা, তোমরা ঘরে ফিরে যাবো। ওগো মাতা ছাড়িলাম, পিতা ছাড়িলাম, ছাড়িলাম শ্বশুরি ঘর। দাদা ওগো মাতা ছাড়িলাম, পিতা ছাড়িলাম, ছাড়িলাম শ্বশুরি ঘর। ওগো তোমাদের বনি বেহুলা সাগরে বাঁধিল ঘর। ওগো তোমাদের বনি বেহুলা সাগরে বাঁধিল ঘর। দাদা অমন করে কেঁদো না গোয়া।
ত্যাগ করে তুমি চলে যাচ্ছ মা।
দাদাই অমন করে কেঁদো না গোয়ার, তোমার চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়, তোমার চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়, তোমার চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
ভাইরে কানাই,
দাদা চলে গেলে দাদা গো।
ভাইরে কানাই।